এই তোরা কি আম মাখা খেতে চাইস?
কারণ অনেকদিন ধরে খাই না।
আচ্ছা করবো, দাঁড়া আগে চ গাছতলায় যাই।
চলো চলো
চ যাই।
চলো।
কালকে ঝড়ে
কি বাবা কত।
দেখুন বন্ধুরা বাগানের অবস্থা, এখানে সব জল উঠে গেছে।
আহ বাবা, এটা ভেঙে গেছে সব। কই আম পড়েছে?
বেগুন গাছে বেগুন হয়েছে, সে বেগুন গাছের জলের তলায় এখন আজকে এখন একটু কমেছে জল। পুরো মাচা ভেঙে পড়ে গেছে।
মৌসুমি কতদিন আসি না।
মাচাগুলো দেখো, মাচাগুলো পুরো ভেঙে গেছে। এবার দুটো আম পাই নাকি। জলে যেগুলো পড়েছে সেগুলো ডুবে গেছে, তুলতে পারিনি, চেষ্টা করেছিলাম, তাও উপর থেকে দুই একটা যদি পাই। না গাছ থেকে পেরে খাবি?
হ্যাঁ
গাছেরটা খাবি না তলারটা খাবি? তলায় যেগুলো পড়েছে সেগুলো কিন্তু স্বাদ হয় ভালো, আর গাছ থেকে টাটকা টাটকা হবে, মানে একটু শুটকা টাইপের হয়ে গাছের তলায় পড়ে সেগুলো, মানে একটু ঝরে পড়ে, সেগুলো খেতে ভালো মাখায়, ঠিক আছে?
ঠিক আছে, তলাটা
দেখো তোমরা দেখো তো কোথায় আম আছে,
এই তো এখানে আছে,
এখানটা একটা আছে, দেখেছো কত বড় বড় আম আমাদের গাছে, উপরে উপরে গাছ, এই যে এদিকে এই যে গাছ,
এইখানে একটা,
নিয়ে আসো নিয়ে আসো, এই একটা দেখো, হ্যাঁ এই দেখো
কোথায় কোথায় গেছে? এই একটা, এ না
আরো আছে বালতিতে, ঠিক আছে? ব্যাগ ভর্তি করে রেখেছি আম, ব্যাগে এক ব্যাগ আম হয়েছে। আর এই যে দেখো গাছ, এই দিকটা দেখো আম গাছে পুরো ভর্তি।
ওরে বাবা। আম
পেশানি আবার
আর কদিন পরে পেয়ারা হবে।
পেয়ারা তো হচ্ছে, হবে মানে কি হচ্ছে, হয়েছে, তাই না মৌসুমি? চলো ধুয়ে কাটবো, এসো চলে এসো।
চল ঠিক আছে।
বালতি
মামি আজকে আমটা কিন্তু আমি মাখবো।
তুই মাখবে?
হ্যাঁ
কোনো ব্যাপার না, এখানে দাঁড়াও, বালতির মধ্যে আর কটা আছে নিয়ে নি, জল দিয়ে আগে ধোবো। এই দেখাচ্ছ শুটকা শুটকা আম, ঠিক আছে? এগুলো কিন্তু খেতে ভালো মাখা। চলো আগে একটু কলে চলো, ধুয়ে নি। যাও মৌসুমি, কলের জল দিয়ে একটু ধো। চাপো, নিচে রেখে নাও, নিচে রেখে নাও, ভালো করে ধুয়ে নিয়ে আসো, ঠিক আছে? পিসির কাছে নিয়ে আসো। দেখেছো তোমরা চলে এসো কিন্তু আম মাখা খেতে। দেখো মাসিরা কি করছে, ধুচ্ছে।
হ্যাঁ, ভালো করে মাখন লঙ্কা সর্ষে বাটা কাসুন্দি দিয়ে দেখ।
এক কাসুন্দি লাগবে না, কাসুন্দি ছাড়াই যা হবে না, ফাটাফাটি কাঁচা লঙ্কা দিয়ে।
আরে না, তেঁতুল লেবু পাতা, তেঁতুল পাতা, লেবু পাতা।
এই তেঁতুল দেয় নাকি এমনি টক লেবু,
ও লেবু পাতা বলতে যাবে কিন্তু হয়ে গেছে তেঁতুল পাতা।
মানে হয়ে গেছে তেঁতুল পাতা। যাক ছোট মানুষ বলে ফেলছে ভুল করে, আমাদেরও হয়।
হ্যাঁ, তেঁতুল পাতা দিলে হ্যাঁ, ছোট মানুষ ওকে ভুলই করতে হবে।
ঠিক আছে এটা পুরো কাঁচা,
পুরো কাঁচাই তো মা, গাছ দিয়ে পড়ছে, কাঁচা হবে না, দুই একটা শুকিয়ে গেছে, বেশিরভাগই কাঁচা। দুই জলটা ফেলে দাও। লক্ষ্মী তুমি এখানে কি করছো, খাচ্ছ না কেন লক্ষ্মী? আমি বললাম তাহলে গাছের তলা থেকে কুড়িয়ে নিয়ে এসে আমটা আজকে মাখা করি। সকালে আমি কুড়িয়েছি, অনেক আম হয়েছে। এবারে পরবর্তীতে দু চারটা পড়ে রয়েছে, তাই এবার ওরা তুলে নিয়ে আসলো, আমিও সঙ্গে ছিলাম।
পাকা।
তোমরা কাটতে পারবে না? আমি কেটে দেবো।
তুমি কাটো,
আমি কাটবো বলছো? তাহলে বটি নিয়ে আসি।
যাও।
আমার বৌদি বদমাইশি করছে, খেতে দেয় না, গালাগাল দেয়।
ইয়ে বাবা, কখন গালাগালি দিলাম, ছি ছি ছি।
জল কি করে যাবে বৌদি?
আমগুলার চেহারাটা দেখো, পেকে পেকে গেছে। তাও দেখছি একটু কেটে, এ বাবা লাল হয়ে গেছে। আহ কি সুন্দর গন্ধ।
পাকা হলে খালি খালি খেয়ে নেবো।
ও লেদা লেদা হইলো কে বইতে একটু মিষ্টি মিষ্টি লাগে হালকা।
আচ্ছা, পোড়া লঙ্কা দিয়ে খাবি না কাঁচা লঙ্কা দিয়ে খাবি?
পোড়া লঙ্কা।
পোড়া লঙ্কা হলে আমাদের টেবিলের উপর গিয়ে দেখো কাঁচের বয়ামে লঙ্কা ভাজা আছে, বয়াম শুদ্ধ নিয়ে আবার সাবধানে আসবা।
ও আছে মগবাড়িও।
হ্যাঁ
ডাল, উচ্ছে ভাজা, বটবটি আলু ভাজা।
ফেভারিট রান্না।
তোদের তো এখন ছুটি আছে,
স্কুলে পড়াও। কারণ আজকে শনিবার।
পড়াও ছুটি আজকে। বাহ, শনিবারে পড়া থাকে না?
আজকে শনিবার না,
এ কি মাস্টারের কাছে পড়া থাকে না, বাড়িতেও থাকে না?
বাড়িতে পড়বো রাত্রিবেলায়, পড়ে খেয়ে দিয়ে ঘুমাবো। ও
তোদের বাড়িতেও একেবারে নৌকা বানানোর দরকার, চার দেওয়ার দরকার।
শ্বাস সমুদ্র।
দেখো লঙ্কা ভেজে বয়ামে রেখে দিচ্ছি খাওয়ার জন্য। এবারে সব কটা ছুলে নি, স্টপ কর।
ম্যাম এটা তো কাঁচা।
কাঁচা পাকা মিলিয়ে খাবি, স্বাদ লাগবে একটু।
হ্যাঁ,
একটা কোনোটা টক, কোনোটা মিষ্টি, আবার একটু ঝাল, একটু নোনতা, একটু চিনি দিলে আর একটু ভালো হয়। ভালো লাগে না?
না না চিনি দেওয়া লাগবে না, মিষ্টি আছে আম।
তাই তোরা তো আগে একদিন খেলি মাখা, খেলি না?
হ্যাঁ হ্যাঁ, আমাকে খেয়েছিলাম, ভালো লেগেছিল। এরপর আমাদের গাছে আম পড়েছে।
এটা থাক, এটা দেবো না, কেমন যেন লাগে। ঠিক আছে না?
হ্যাঁ মামি, লক্ষ্মীকে একটু আম মাখা দিও।
এখন সর্ষে বাটবে মামি, তুমি বাটো।
লঙ্কা কিন্তু দিলাম না, দেবো শুকনো লঙ্কা।
ঠিক আছে, শুকনো দিলে টেস্ট হবে। মুসবে লেবু পাতা আনতে যাবো। মামি, তোমার সর্ষে বাটা হয়ে গেল, লেবু পাতা আনতে যাবো কিন্তু।
তুমি জানো কোন লেবু গাছটা থেকে পাতা আনবে?
হ্যাঁ।
কোনটা থেকে বলো তো?
ওই তো দোকানের ওইখান থেকে।
গন্ধরাজ লেবু পাতা আনবে, যেটা লেবু হয়েছে গাছে সেই পাতা। মৌসুমি নিয়ে আসো, যাও লেবু পাতা নিয়ে আসো। লঙ্কাটা একটু বেটে দিই, তাহলে মুখে লাগবে না।
দুটো
একটু বেশি করে দিই, ভয় পাচ্ছিস?
ওরে বাবা, ঝাল হবে না তো?
বেশি দিলে তো ঝাল হবে, খেতে পারবে না। ও চিনি দিয়ে মা, চিনি দিয়ে নিবি কেন?
ও ঠিক আছে না তুমি। আরে হ্যাঁ, নিয়ে আয়।
যাও এই পাশ দিয়ে যাও, ওই পাশ দিয়ে যাও, দোকানের পিছন দিয়ে যাও।
লাল টকটকে।
কালকে করবো জামরুল মাখা, ঠিক আছে?
ঠিক আছে। জামরুল মাখা কি কি দেবে?
তুমি যখন মাখবো তখন তুমি দেখবে।
কি করবি ঝুড়িতে?
ঠিক আছে,
আলু ভরবি না পচা আলু ফেলবি?
সেটা কিন্তু হেভি হবে মামি।
স্বাদ করেই তো মাখবো।
আলু একটা প্যাকেটে নেই।
দেব পরিমাণ মতো লবণ।
আলু পচিয়ে যায় কেন এত গরমে?
না, পাতা নিয়ে এসো তাড়াতাড়ি, লেবু পাতা
লেবু পাতা নিয়ে আয়।
দাও। ধুয়েছে তো ভালো করে?
হ্যাঁ, এই যে
হুম,
কলা পাতা।
আগে একটু নাও, আগে একটু টেস্ট করো লবণ টবণ হয়েছে কিনা। মৌসুমি এসো, দেখো আগে নুন হয়েছে কিনা দেখো। হয়েছে?
হুম,
বেশ, তাহলে পাতা নিয়ে আসো তাড়াতাড়ি করে।
মামি জলের মধ্যে সাঁতরাই এইটা আনছো।
এখন কি করবো, তোরা তো পারলি না আনতে, তোদের তো বারবার করে বললাম একটা পাতা।
আমরা যদি জলের মধ্যে পড়ে যাই দেখতে পাচ্ছিলাম না।
কেন ধরো, বৃষ্টি যা হয়েছে জলে গেছে ডুবে সব, বাচ্চা কাচ্চা ভয়তে জলে নামতে চায় না, তা কি করবো, আমি এই গেলাম।
বড় লাল ঝুড়ি কোথায়?
নাও পাতা ভালো পইয়ে আছে, ধোয়া আছে, পরিষ্কার আছে।
কই দাও
আসো,
দাও সাজাও।
এসো, চলে এসো। মগটা কই?
আমরা লাগে পিকনিক করছি আমরা, তাই কলা পাতায় খাবো।
পিকনিকই তো।
<laughs>
আচ্ছা তোমাদের কেমন লাগছে? একটু চিনি দেবো মনে হয়?
না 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 না,
চিনি লাগবে না তো? আচ্ছা তাহলে ঠিক আছে, খাওয়ার সময় সময় আসো। হ্যাঁ না, ওই পাশে আসো,
এই
ওদের নাও, ধরেছ? শিবানী তাড়াতাড়ি আয়,
আমাকে দাও
তুই একটু খেয়ে দেখ।
দাও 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 দাও।
খা,
বুড়া আম্মা হয় চিনি দিয়ে খাওয়া লাগবে, মুই ওই টক খাইতে।
আরে এমন বেশি টক নেই বাবা।
তুমি নেও কোনো।
মামি তুমি তো সবাইকে দিচ্ছ, তুমি আগে একটু খাও।
আরে বাবা খা না, খেতে লাগ, খাবো তো অবশ্যই খাবো।
এ দিদির জন্য ওই প্লেটটা রাখ, রাখে থুয়ে এই বারকারে থুয়ে দে, ও এখন খাবে না, পরে খাবে।
আচ্ছা তুমি নাও তোমারটা, গামলা শুদ্ধ থাক, আর যদি কেউ এসে পড়ে।